একদিন হঠাৎ দেখলেন আপনার ছবিকে এডিট করে অশ্লীল বা আপত্তিকর ছবি বানানো হয়েছে, যে ছবির মাধ্যমে কেউ আপনাকে অপমান করছে, ব্ল্যাকমেইল করছে। পুরো ভিডিওটা দেখুন, কারণ আজকের এই ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একটি ভুয়া ছবি আপনার সম্মান, এমনকি আপনার পুরো জীবন ধ্বংস করার অস্ত্র হয়ে উঠতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আজকের ডিজিটাল দুনিয়ায় এর সমাধান আছে। আপনার ভয়কে শক্তিতে বদলানোর জন্য তৈরি হয়েছে StopNCII.org। এখানে গিয়ে আপনার আসল ছবি আর সেই এডিট করা অশ্লীল ছবি আপলোড করলে ইন্টারনেটের বড় বড় প্ল্যাটফর্ম স্বয়ংক্রিয়ভাবে সেগুলো ব্লক করে দেবে। মানে ছবিগুলো আর ছড়াবে না, কেউ এগুলো দিয়ে আপনাকে আর ব্ল্যাকমেইলও করতে পারবে না। সবচেয়ে বড় কথা, আপনার পরিচয়ও গোপন থাকবে। খারাপ মানুষ চাইবে আপনাকে ভাঙতে, কিন্তু সাহসীরা জানে প্রযুক্তি শুধু ধ্বংসের জন্য নয়, সুরক্ষার জন্য। আজ ভয় নয়, সাহস বেছে নিন, পদক্ষেপ নিন আর এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। খারাপ সময় কখনো আপনাকে শেষ করার জন্য আসে না, বরং নতুন করে গড়ে তোলার জন্য আসে।